বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচার চলছে অভিযোগ করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি, লড়াই সংগ্রাম করে এতদূর এসেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ বলেছেন, ক্ষমতায় আসা নিয়ে জামাত এত আত্মবিশ্বাসী হলে তাদের উচিত নির্বাচনে আসা। আলোচনা আর আন্দোলন দুটোই একসাথে করা স্ববিরোধিতা। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে তা নির্ভর করে এলাকাভেদে। এবারের নির্বাচন ভবিষ্যতের জন্য শিক্ষা হবে বলে মন্তব্য করেন তিনি। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার উথলিতে গরু বেচাকেনা নিয়ে পূর্ব বিরোধের জের ধরে দুই ভাইকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। সাতক্ষীরায় পাওয়ার গ্রিড লাইনে আগুনের ঘটনায় জেলা জুড়ে বন্ধ রয়েছে বিদ্যুৎ সরবরাহ, ব্যাহত হচ্ছে কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান ও দৈনন্দিন কাজকর্ম। রাজধানীর যাত্রাবাড়িতে একটি বাসায় এসি বিস্ফোরণে একই পরিবারের চারজন দগ্ধ হয়েছেন। ধলপুরের লিচুবাগান এলাকায় ঘটে এ দুর্ঘটনা। আগামী বছরের হজ নিবন্ধনের আর এক মাসের কম সময় থাকলেও নিবন্ধনে সাড়া নেই। মূলত সরকার হজ প্যাকেজ ঘোষণা না করায় নিবন্ধন করা যাচ্ছে না বলে জানিয়েছে হজ এজেন্সিগুলো। পোল্যান্ড, রোমানিয়ার পর এবার এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে রাশিয়ার বিরুদ্ধে। ফিনল্যান্ডের ভাইন্ডোলু দ্বীপের আকাশে প্রবেশ করে রাশিয়ার তিনটি মিগ-31 যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৪ সেনা নিহত হয়েছেন। ওয়াশিংটন অঙ্গরাজ্যের একটি প্রত্যন্ত অঞ্চলে নিয়মিত প্রশিক্ষণের সময় ব্ল্যাক হক হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। আজ শুরু হচ্ছে এশিয়া কাপের সুপার ফোরের লড়াই, মুখোমুখি বাংলাদেশ ও শ্রীলঙ্কা। প্রথম ম্যাচেই গ্রুপ পর্বে দুর্দান্ত পারফর্ম করা লঙ্কান সিংহের মুখোমুখি হচ্ছে টাইগাররা। বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় শুরু হবে ম্যাচটি।